Lionel Messi, Luis Suarez, Jordi Alba ও সার্জিও বুস্কেটসের মতো একাধিক বার্সেলোনার সাবেক তারকা বর্তমানে খেলছেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ক্লাব ইন্টার মায়ামিতে। গত 10 এপ্রিল লস অ্যাঞ্জেলেসের কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে 3-1 ব্যবধানে জিতেছিল মায়ামি। সে ম্যাচে মায়ামির জার্সি গায়ে মাঠে আলো ছড়িয়েছেন মেসি, সুয়ারেজ ও আলবা। ম্যাচটি ইন্টার মায়ামি 3-1 গোলে জিতেছে। তবে সেই ম্যাচে ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ওই ম্যাচের 89 মিনিটে লুইস সুয়ারেজ ঘটিয়েছেন নিজের সেই পুরনো কাণ্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় যে সতীর্থ জর্দি আলবার আঙ্গুলে কামড় দিয়েছেন তিনি। ছড়িয়ে পড়া সেই ভিডিওতে দেখা যায় সতীর্থ আলবার কাঁধে সুয়ারেজ জোরে চাপ দেন, আর তাতে ব্যথা পেয়ে হাত উঁচু করে আলবা সেই আঙ্গুলেই কামড় দিয়ে বসেন সাবেক বার্সা ও উরুগুয়ের স্ট্রাইকার সুয়ারেজ। তবে ধারণা করা হচ্ছে প্রতিপক্ষের কারো আঙ্গুল ভেবে এমনটা করেছিলেন সুয়ারেজ। ওই সময় আলবাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন সাবেক চেলসি ও এসি মিলানের ফ্রান্স স্ট্রাইকার অলিভার জিরো। এটি সুয়ারেজের ফুটবল কেরিয়ারে মাঠে চতুর্থবার কামড়ের ঘটনা। সবচেয়ে বেশি সমালোচনার জন্ম দিয়েছিলেন 2014 বিশ্বকাপে। ইতালির ডিফেন্ডার কিয়েল্লিনির কাঁধে এতটাই জোরে কামড় দিয়েছিলেন যে বসিয়ে দিয়েছিলেন দাঁতের দাগ, হয়েছিলেন 4 ম্যাচ নিষিদ্ধ। এর আগে 7 ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন 2010 সালে আয়াক্সে খেলাকালীন। ওই স্ট্রাইকার ওসমান বাক্কলকে কামড়ে দিয়েছিলেন। এরপর 2013 সালে লিভারপুলে খেলার সময় চেলসির ভ্রানিস্লাভ ইভানোভিককে কামড়ে 10 ম্যাচে নিষিদ্ধ পেয়েছিলেন তিনি। কিন্তু এবার অবশ্য সতীর্থকে কামড় দেওয়ায় তিনি নিষেধাজ্ঞার হাত থেকে বেঁচে যাচ্ছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।